মিঠিঝোরা ধারাবাহিকে আমরা দেখেছিলাম অনির্বাণ ওদের বাড়িটা দানপত্র করে রায়ের নামে দিয়ে দিয়েছে, দলিল তৈরি করে পাঠিয়েও দিয়েছে ওদের বাড়িতে। কিন্তু দুর্ভাগ্যবশত সেই দলিলটা রায়ের হাতে না পড়ে পড়েছে নীলুর হাতে। নীলু কোয়েলের সাথে এক হয়ে ঠিক করেছে বাড়িটা বিক্রি করে দেবে, আর যা টাকা পাবে দুজনে হাফ করে নিয়ে নেবে। এত বড় বাড়ি, অনেক টাকা পাবে, ওদের সারা জীবনের ব্যাপার, এইভাবে ওরা থাকতে পারবে না। দুজনকেই তাড়িয়ে দিয়েছে বাড়ি থেকে, কিভাবে ওরা বাঁচবে? এদিকে রায় চলে যাবে কালিম্পং, সমস্ত ফাইনাল হয়ে গেছে, ব্যাগ গোছাচ্ছে। বৌমণি কান্নাকাটি করছে, বলছে তুমি এরম কেঁদো না। বললো দেখো তুমি আমার বন্ধু ছিলে, বিপদ আপদে সব সময় পাশে দাঁড়িয়েছো, যখন তোমার দাদার অ্যাক্সিডেন্ট হলো তুমি আমাকে ভরসা দিয়েছো, তুমি তো শুধু আমার ননদ নও, এবার এত দূরে চলে গেলে পাশে কাউকে পাবো না, তাও আমি চাই তুমি দূরেই যাও, তোমারও তো অবস্থাটা দেখছি চোখের সামনে। রাইও বলল আমি এই শহরে আর নিঃশ্বাস নিতে পারছি না ভালো করে, আমাকে একটু অন্য কোথাও যেতে হবে, যদিও আমারও মন খারাপ করবে। আগে যখন এই বাড়ি ছেড়ে চলে গেছি তখন ভাবতাম আবার তো আমি এখানে ফিরে আসবো, এই তো কাছাকাছি আছি, যে কোনো সময় চলে আসবো, কিন্তু এবার এত দূরেই চলে যাচ্ছি যেখানে মনে করলেই আমি ছুটে আসতে পারবো না। ব্যাগ গোছাতে গিয়ে দেখেছে একটা ফাইল নেই, যেটাতে ওর এডুকেশনের সার্টিফিকেট আছে, সেটা ফেলে এসছে অনির্বাণদের বাড়িতে। ও ফোন করবে না, বৌমনিকে বললো দাদাভাইকে বলো ওটা যেন পাঠিয়ে দেয়। ওর দাদাভাই ফোন করবে। অনির্বাণ গাড়ি করে যাচ্ছিল, মনে মনে ভাবছে যে রায়কে আমি বাড়িটা দিলাম দানপত্র হিসেবে, কই কিছু তো বললো না, ও তো সেরকম লোভী মেয়ে নয়, ওকে যা আমি চিনেছি, তাও চুপচাপ নিয়ে নিল, একটা সাড়া শব্দ করলো না, জানালো না পর্যন্ত। অবাক হয়ে যাচ্ছে ব্যাপারটা কি হলো। তারপর ভাবছে যাকগে আমি দিয়ে দিয়েছি, মিটে গেছে, আমার আর কিছু দেখার দরকার নেই। সেই সময় ফোন এসছে রায়ের দাদার। ও ভাবছে যে কেন ফোন করলো। বিক্রম ফোন ধরেছে, বলে দিয়েছে সার্টিফিকেটগুলো দিয়ে যেতে। ও বুঝতে পারছে না রায় কী করতে চায়, চাকরিটা কি চেঞ্জ করবে।
দেখেছি সমস্ত ফাইল টাইল নিয়ে অনির্বাণ চলে গেছে রাইদের বাড়িতে। দরজা খুলেছে রাই। অনির্বাণকে দেখে খুব রিয়াক্ট করেছে, তুমি এখানে? বলল, তোমার এই ফাইলগুলো দিতে এসেছিলাম। বলল, দাদাভাই বললো আর তুমি সাথে সাথে চলে এলে, এগুলো তো কুরিয়ার করেও পাঠাতে পারতে, কেন তুমি এসছো? তোমাকে আমি একদম দেখতে চাই না আমার চোখের সামনে, তুমি চলে যাও। ওকে অসম্মান করছে। ওদিকে নীলু আড়াল থেকে সবটা দেখছে, ভাবছে যদি বলে দেয় অনির্বাণদা বাড়িটার কথা। বাড়ি নিয়ে কিছুই বলল না, ও চলে গেল। সাথে সাথে দরজা লাগিয়ে দিল রাই। রাগে ফুঁসছে, এত কষ্ট দিয়েছে অনির্বাণ, ও ওকে আর চোখের সামনে দেখতে চায় না। বৌমনি এসে বলল, অনির্বাণের গলা শুনলাম, ভেতরে রাখলে না? বলছে, না, আমি ওকে একদম সহ্য করতে পারি না, এত অসম্মান করেছে, আমার ওকে আর ভালো লাগে না। ওর আসার কি দরকার ছিল, কুরিয়ারে পাঠাতে পারতো। বলল, রাই তুমি শান্ত হও। নীলু স্বস্তির নিঃশ্বাস ফেলল যে যাক, এরা জানতে পারলো না। এদিকে অনির্বাণ বাইরে বেরিয়ে ভাবছে যে কই রাই তো বাড়িটার কথা কিছু বললো না, সেই নিয়ে একটাও শব্দ উচ্চারণ করলো না। তাও আবার মনকে সান্ত্বনা দিল, আমি তো দানপত্র করে দিয়েছি, এবারও বুঝে নেবে। দেখেছিলাম কোয়েল মেয়েকে পড়াচ্ছে। হঠাৎ দরজার বাইরে শব্দ, ভয় পেয়ে গেছে। নীলু এসছে। নীলুকে দেখে অবাক, বলছে তুমি হঠাৎ এখানে? নীলু বলল, দেখো আমি বুঝতে পারছি তুমিও এখানে ভালো নেই। বললো, সে আর বলতে, এত খারাপ জায়গা, আমাকে একটা ভাড়া বাড়ি দেখতে হবে, এখানে থাকা যায় না, কত খারাপ ইঙ্গিত করছে, বাচ্চা মেয়ে নিয়ে থাকি। বললো, তোমার সাথে একটু কথা বলতে পারি? মেয়েটাকে পড়তে বসালো, মেয়েটা মাঝে মাঝে পেছন ঘুরে দেখছে। নীলু বলল, আমি এমন একটা কাজ করতে চাই যাতে তোমার সহযোগিতা দরকার। বলল, আমি আর তোমার ঘুঁটি হতে পারবো না, তুমি যা ফাঁসিয়েছিলে, না হলে আজ আমাকে এই দিনটা দেখতে হতো না। বলল, দেখো তোমার এখন কোথাও যাওয়ার জায়গা নেই, আমাকেও বাড়ি থেকে চলে যেতে বলেছে। আমি এমন একটা খাজানা পেয়েছি যেটা দেখলে তুমি অবাক হয়ে যাবে, দুজনের পক্ষেই মঙ্গল হবে। ও বলল, তুমি নিশ্চয়ই আবার কোনো চাল চালছো, তোমার দিদি কি তোমার নামে বাড়ি করে দিয়েছে, না তোমাদের বাড়িটা তুমি বিক্রি করে দিয়েছো যে প্রচুর টাকা পয়সা পাবে? তখন বলল, দেখো তোমায় একটা জিনিস দেখাচ্ছি, কিন্তু তোমায় কথা দিতে হবে, দুটো কথা। এক হচ্ছে তোমাকে আমার সাথে থাকতে দিতে হবে, আর আমি যা বলবো শুনবে। বলছে, এসো তুমি পথে এসো, এটাই তোমার মূল উদ্দেশ্য। বলছে যে তোমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তোমার কোনো থাকার জায়গা নেই, তাই তুমি আমার সাথে থাকতে চাইছো। তখন বলছে, দেখো না আমি কি বলছি, একটা দলিল দেখিয়েছে। বলছে দেখো এটা। বলছে এটা কি? বলল এটা দলিল। বলল এটা তো অনির্বাণ রায়কে বাড়িটা ওর নামে লিখে দিয়েছে।
কোয়েল বলল, কোথায় এটা আমার পাওয়ার কথা ছিল, এত বড় একটা বাড়ি রায়ের নামে লিখে দিল, অনির্বাণ কী করে পারলো? ও অবাক হয়ে গেছে, রেগে গেছে রায়ের ওপর। তখন বলল, বুঝেই দেখো আমার দিদি কত কি নিয়ে নেওয়ার চেষ্টা করছে। তখন বলছে, তোমার হাতে এই দলিলটা এলো কি করে? বলল যে আমার দিদি তো জানেই না যে অনির্বাণ দা দিয়েছে বাড়িটা দানপত্র হিসেবে ওকে। বললো, তার মানে অনির্বাণের সাথে ওর যোগাযোগ নেই? বললো, না, দিদি ভাই সব দিক থেকে ওকে ব্লক করে দিয়েছে, ওদের সাথে আর কোনো যোগাযোগ নেই। আর দেখো, আমি একটা প্ল্যান করেছি, এই বাড়িটা বিক্রি করে যে টাকা পাবো দুজনে ভাগাভাগি করে নেব, কিন্তু তার জন্য অনেক কাঠখড় পোড়াতে হবে, উকিল চাই। তোমার কি ভালো উকিল চেনা আছে যে করতে পারে এইসব কাজ? বললো, না, আমার কোনো চেনা জানা নেই। বললো, তোমার দেখো। তারপর বলল নীলু, দেখো আমি অপরাধ জগতের সাথে অনেকটা জড়িয়ে গেছি, তুমি যদি বেচাল কিছু করো তাহলে কিন্তু তোমাকে আমি ফাঁসিয়ে দেবো। কোয়েলও বলল, তুমিও আমাকে এতটা সাদাসিধে ভেবো না, আমিও কিন্তু তোমাকে জব্দ করতে পারি। তারপর দুজনে মিলে ডিল করলো, হাত মেলালো, বললো তোমাকে এখন কিন্তু টাকা খরচ করতে হবে, তারপরে বাকিটা আমরা হিসেব করে বিক্রি করার পর নিয়ে নেব। সেই মতো নীলু চলে গেছে এক উকিলের কাছে, পরিচিত উকিল, যখন সৌর্যর সাথে ডিভোর্সের ব্যাপারে কেস উঠেছিল ওই উকিল ওকে সহযোগিতা করেছিল। উনি সবটা শুনলেন। নীলু বলছে যে এই বাড়িটা ওর নামে দিদি দিয়ে দিতে চায়, কি করলে কি হবে আপনি একটু বন্দোবস্ত করুন। তখন উকিল বলছে, মনে তো হচ্ছে এই যে দলিলটা আপনার দিদির হাত অবধি পৌঁছয়নি, জানি না আমি কতটা সত্যি বলছি, আপনারা নিজেদের নামে করে নিতে চাইছেন, ঠিক বলছি তো? নীলু মাথা নাড়ল। তখন বলল, দেখুন এইসব কাজ করতে অনেক রিস্ক আছে, আমার কিন্তু কাজটা এখন নেওয়ার জন্য 1 লক্ষ টাকা লাগবে, তারপরে 10 লাখ টাকা লাগবে, রাজি কিনা বলুন। ওরা বলল, দেখুন আগে বন্দোবস্ত করে দিন, তারপর টাকা পেলে আপনি সমস্তটা পেয়ে যাবেন, তবে হাতে হাতে 1 লাখ টাকা দিতে হবে। কোয়েলকে বলে দিল, তুমি টাকাটা দিয়ে দাও, উকিলবাবু সব ঠিকঠাক করে নেবেন, যদি ধরা পড়ে যায় তখন কিন্তু সামাল দেওয়া যাবে না। এবার রায় দানপত্র করে দিচ্ছে নীলুকে, এইরকমভাবেই হয়তো উকিলবাবু সাজাবেন কেসটা।
দেখেছি রাই চলে যাবে বলে ওর দাদাভাইও কষ্ট পাচ্ছে, দুজনে মিলে গল্প করছে, পুরোনো দিনের গল্প। সেই সময় হঠাৎ নীলু ঘর থেকে ব্যাগ নিয়ে বেরিয়ে এসছে। রাই বলছে, তুই কোথায় যাচ্ছিস? বলল, কেন, দাদাভাই যে আমাকে আলটিমেটাম দিয়েছিল বাড়ি ছেড়ে চলে যেতে হবে। বলল, মা তো এখানে নেই, তুই মাকে বলে যা। বলছে, যে মা তার সন্তানকে বাড়িতে থাকার অনুমতি দেয় না, তাকে বলে যাওয়ার কোনো প্রয়োজন বলে মনে করছি না। ও তড়িঘড়ি পালিয়ে যেতে চাইছে। রাই চিন্তা করছে কোথায় ও যাচ্ছে, কোনো কিছুই জানে না। কত বড় যে দাও মেরে দিতে যাচ্ছে রাই জানলে অবাক হয়ে যাবে। ওদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, দুজনকেই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। কি পরবে, কি খাবে, কোথাও কোনো কাজ পাচ্ছে না। কিন্তু নীলু বুঝছে না বিশালভাবে ফেঁসে যেতে পারে, অন্যের সম্পত্তি নিজেদের নামে করে নিচ্ছে। রাই যখন জানতে পারবে অনির্বাণের দেওয়া বাড়িটা নীলু বিক্রি করে দিচ্ছে কোয়েলের সাথে হাত মিলিয়ে, তখন কী অবস্থা হবে সেটাই আমরা ভাবছি। রায়ের মনে খুব দুঃখ, ও দূরে চলে যাচ্ছে, শহর থেকে অনেক দূরে, আপনদের ছেড়ে। তাই ভাই বোন দুজনে গল্প করছে, আছে বৌমণি, চরকি, মা। ওদিকে স্রোতও খুব কষ্ট পাচ্ছিল, দিদিভাই ওকে ছেড়ে চলে যাবে, ওর আদরের ছোট বোন। সার্থকের সাথে তো সমানে ঝামেলা লেগেই আছে। ওদেরও একটা বিরাট সমস্যার সৃষ্টি হচ্ছে, যেটা জানতে পেরেছে ওর শ্বশুরমশাই। দেখবো আমরা এরপর কী হয়। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।